নমস্কার, কেমন আছো সবাই? চলে এসেছি আরও একটা সম্পূর্ণ নতুন মিনি ব্লগ নিয়ে। অন্যান্য দিনের তুলনায় আজকে অনেকটাই সকালে উঠে পড়েছি, আর উঠেই বিছানায় যে রিচুয়াল সেটা আমি সেরে নিলাম। আজকের দিনটা অত্যন্ত শুভ, আমার কাছে তো আরও শুভ। আজকে হচ্ছে Dev uthani Ekadasi. আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় চলে যান 4 মাসের জন্য। আর আজকের দিন অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে তিনি যোগনিদ্রা থেকে ওঠেন, সেই জন্য আজকে বলা হয় Dev uthani Ekadasi. এই একাদশীর একটা বিশেষ মাহাত্ম্য আছে। তার কারণ হচ্ছে ভগবান বিষ্ণু যেমন জেগে ওঠেন, তেমনই তার সাথে সাথে প্রকৃতিও নিজেকে পুনরায় রিস্টার্ট করে। তো আমরা সাধারণ মানুষ যারা ভগবানের সৃষ্টি, আমরা চাইলেও আমাদের জীবনকে কিছু নিয়মকানুন, মানে আজকের কিছু নিয়মকানুন পালন করে পুনরায় রিস্টার্ট করতে পারি। তো তার জন্য সকালে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন আমি করে নিয়েছি। এরপরে আমি পুজো করে নেব, কারণ এই দিনটার জন্য আমি প্রত্যেক বছর অপেক্ষা করি। স্নান সেরে এখন আমি এসেছি ফুল তুলতে। তো এই গাছটার বয়স হচ্ছে 2 মাস। সেরকম ফুল দেয় না, মাঝে মাঝে মন হলে দেয়, না হলে দেয় না। কিন্তু প্রকৃতির এমনই মানে মহিমা, মানে আমার আরাধ্য দেবতার এমনই মহিমা যে উনি আজকে আমার গাছের ফুল নেবেন, সেই জন্য হয়তো এত সুন্দর ফুল ফুটেছে। অন্যদিকে আজকে দুটো কুকুর এসেছিলো, ভাবলাম তাদেরকেও একটু রুটি দেবো, কিন্তু তারা তো খেলো না। অজ্ঞতা আমি যাদেরকে রোজ রুটি দিই তারা কিন্তু এসে আমাকে একদম আমার রুটিটা খেয়ে চলে গেছে। তারপরে এখন আমি সেরে নিচ্ছি পুজো। তো আজকের দিনে ভগবানকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এই ধরনের জিনিস দিতে হয়, কারণ এগুলো ভগবান বিষ্ণুর খুবই প্রিয় জিনিস। তো সেই জন্য আমি গাঁদা ফুল দিয়ে দিচ্ছি, আর সাথে আমার গাছের ফুল। আর কালকে খুঁজে খুঁজে মানে যতগুলো মিষ্টি দেখলাম হলুদ রঙের, তার মধ্যে এটাই আমার বেশি পছন্দ হয়েছিল, সেই জন্য আমি এটাই আমার প্রভুকে নিবেদন করেছি। আমার পুজো শেষ, এখন প্রসাদ বিতরণের পালা। এটা তো আমাদের হেল্পার দিদির, মানে আমার হেল্পিং হ্যান্ড দিদির প্রসাদ প্লাস ওর ব্রেকফাস্ট আমি ওকে দিয়ে দিলাম। তারপর চলে এসেছি রান্নার জোগাড়ে। আজকে আমার হবে নিরামিষের রান্না, কারণ আজ তো আমি আগেই বললাম আমি আজকে Dev uthani Ekadasi যেহেতু। আর সত্যি কথা বলতে আমি কোনো Ekadasi পালন করি না, এই একটা Ekadasi আমি চেষ্টা করি যত সম্ভব নিজেকে এর মধ্যে মানে কঠোর না হলেও কিছুটা নিয়ম পালন করার। যেহেতু আমি একটা কাজের সাথে যুক্ত, সে কারণে আমার এতটা কঠোর নিয়ম পালন করা সম্ভব হয় না বলে যতটা আমার দ্বারা হয় ততটাই করি। কেটে নিলাম বেগুন, বেগুনটা সেদিন এনেছিলাম, দেখলে কেমন পোকা লেগে গেছে বলে আরও একটা বেগুন কেটে নিয়েছি। দিয়েছি হলুদ, তারপরে একটু গুঁড়ো লঙ্কা, লবণ আর হালকা একটু তেল। এইরকম করে আমি প্রত্যেক মানে যখনই বেগুন ভাজি তখনই করি, খেতেও ভালো লাগে। তোমরাও একটু করে দেখতে পারো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তেল, হলুদ মিশিয়ে দেখবে একটু অন্যরকমই টেস্ট, মানে অন্যান্য দিনের থেকে অনেকটাই আলাদা। আর সেই দুধের ঘোল স্বাদে মেটানোর মতো আলু ভাজার উপরে দিয়ে দিলাম পোস্ত ছড়িয়ে, হয়ে গেল আমার আলু পোস্ত ভাজা। তারপরে আজকে ছিল আমার হাফ ডে, তো সেইখান থেকে বেরোনোর পরে অলরেডি মাস পড়ে গেছে, বাড়িতে তো মাসকাবারি বাজার লাগবে, সেই জন্য সোজা কলেজ থেকে বেরিয়ে চলে আসলাম গ্রসারি নিতে। বিশালে অফার চলছে, ফোনে মেসেজ এসেছিলো বলে সোজা ছুটতে ছুটতে চলে গেলাম একেবারে বিশালের থার্ড ফ্লোরে। এসেই একদম গ্রসারি সেকশনে এবার যেটা আমার দরকার সেটাই আমি নেব, তার বাইরে আমি এক্সট্রা কোনো দিকে তাকাই না। এবার যাচ্ছি যেখানে ডাল রাখা আছে সেই সেকশনে। বাড়িতে অলরেডি আমার 2-3 ধরনের ডাল রাখা আছে, আর এইবার আমার খুব মিক্সড ডাল খেতে ইচ্ছে করছিল বলে আমি মিক্সড ডাল নিয়ে নিলাম। তো এটা 1 কেজির, আর দামটা অনেকটাই বেশি, সাথে কোনো অফারও ছিল না বলে 500 গ্রামের এই যে মিক্সড ডালটা আমি সেটা নিয়ে নিলাম। আর আজকে কোনো রকম আর ডালের কোনো জিনিস আমার নেওয়ার নেই। এইবার নিয়ে নেব ফেস ওয়াশটা। আমি মামা আর্থে যে ফেস ওয়াশটা ইউজ করি তাতে আমার মুখে এতটাই র্যাশ বেরোচ্ছে যে এবার আমি সেটাকে চেঞ্জ করে দেবো, মানে ফেলেই দেবো। তারপরে এদিকে আসলাম, যেহেতু শীত পড়েছে, দেখলাম বাহ ভ্যাসলিন বডি লোশনের উপরে 50% ছাড়, সেটাও পকেটে পুরে নিলাম কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই। তারপরে এবার আসলো বিস্কুটের পালা। এই বিস্কুটটাতে অফার ছিল যে আমি যদি দুটো নিই তাহলে আমাকে একটা ফ্রি দেওয়া হবে, তো সেই জন্য সেটা বাগিয়ে নিলাম। তারপরে আসলাম বাসনের দোকানে। সত্যি কথা বলতে আমি যখনই বিশালে আসি আমাকে না বাসন নিতেই হবে, আমি নিজেকে কোনো মতেই কন্ট্রোল করতে পারি না বাসন নেওয়ার হাত থেকে। তো অবশেষে এই ছোট্ট সসপ্যানটা নিয়ে নিয়েছি, আর তার সাথে মানানসই একটা ঢাকনা। মনটা ভরে গেল, যখনই আসি মনে হয় সব কিছুই নিয়ে যায়। তো একসাথে তো অত কিছু নেওয়া সম্ভব না, তাই অল্প অল্প করে প্রত্যেক মাসে একটা দুটো একটা দুটো করে নিয়ে আসি। আর বেশ কয়েকদিন আগে আমার একটা কাঁচের বোতল গেছে আমার হাত থেকে ভেঙে, দিয়ে মনটাও খুব খারাপ হয়ে গেল বলে আরও একটা কাঁচের বোতল আমি নিতে চলে এসেছি। আমার কাঁচের জিনিসের প্রতি একটু শৌখিনতাটা বেশি, শুধু কিনি না সাথে ব্যবহারও করি। আর সাথে সাথে মেয়ের জন্য দুটো প্যান্ট নিয়ে নিলাম, কারণ শীত অলরেডি পড়তে শুরু করেছে, টিউশন যাওয়ার জন্য এই দুটো আমি নিয়ে নিয়েছি। আর এখন বিলিং কাউন্টারে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে অবশেষে আমি লাইন পেলাম। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। বাড়ি ফিরে এসে যেহেতু আজকে Dev uthani Ekadasi, সাথে তুলসী বিবাহ, তুলসী বিবাহটা আমার পক্ষে করা সম্ভব হয়নি এই নিয়মটা বলে আমি নিয়ম অনুযায়ী ঘিয়ের প্রদীপ তুলসী তলায় দিয়ে দিলাম। এই ছিল আজকের মিনি ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকো।